ফেলে রাখা একটা প্লাস্টিকের বক্স থেকে যদি 1000 টাকার এমন একটা জুয়েলারি বক্স বানানো যায় তাহলে কেমন হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and channel. So আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটা ফেলে রাখা প্লাস্টিকের বক্স থেকে 1000 টাকায় বিক্রি হওয়া এমন একটা ভিনটেজ জুয়েলারি বক্স বানালাম আর ডিটেলস ভিডিও। সো একদমই কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ফার্স্টে আমি একটা টেক্সচার পেস্ট রেডি করে নিয়েছি। এরপর আমি প্লাস্টিকের এই ফেলে রাখা বক্সটাকে নিয়েছি এবং এখন আমি আমার বানানো সেই টেক্সচার পেস্টটা দিয়ে খুব সুন্দরভাবে এই প্লাস্টিকের বক্সটাকে কাভার করে নিব। এই টেক্সচার পেস্টের সঙ্গে সঙ্গে এই সুন্দর কালারটাও কিন্তু আমি বাড়িতেই রেডি করে নিয়েছি। তো আপনারা যদি এই টেক্সচার পেস্ট এবং এই কালার রেডি করার ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে কোনো এক ভিডিওতে এটার ডিটেলস বলে দিব। তো বক্সটার সঙ্গে সঙ্গে আমি এই বক্সের ঢাকনাটাকেও টেক্সচার পেস্ট দিয়ে খুব সুন্দরভাবে কাভার করে নিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে শুকিয়ে নেবার পর আমি চলে যাব ভিডিওর মূল পার্টে। তো আমি এখানে আরেকটা টেক্সচার পেস্ট ভিন্ন কালার দিয়ে রেডি করে নিয়ে কোন বানিয়ে নিয়েছি বক্সটার উপর ডিজাইন কাভার করার জন্য। এখন আমি বক্সটার উপর সিম্পলি একটা ডিজাইন ড্র করে নিচ্ছি। এই ডিজাইনটাকে মেইনলি বলা হয় হচ্ছে গিয়ে হেনা আর্ট। আপনারা দেখলেই বুঝতে পারছেন এটা অনেকটা মেহেদি আর্ট বা হেনা আর্টের মতো। ডিজাইনটা খুব ইজি একটা ডিজাইন আর খুব অল্প সময়তে এটা কাভার করা যায়। আমার কাছে এই ডিজাইনটা খুবই ইজি এবং ভালো লাগে দেখে আমি বারবার এই ডিজাইনটা রিপিট করি। আমার আগেরও কিছু ভিডিওতে আপনারা এই ডিজাইনটা দেখে থাকবেন। তবে আপনারা এখানে চাইলে বক্সের এই পার্টের ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিফারেন্ট রাখতে পারেন। আমার পার্সোনালি এই ডিজাইনটা পছন্দ দেখে আমি এখানে এই ডিজাইনটা রেখেছি। আর ডিজাইনটা ইজি হওয়াতে আমি বারবার এটা রিপিট করে ফেলি। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইনের প্যাটার্ন চেঞ্জ করতে পারেন। তো যাই হোক, এরপর আমি ঢাকনার কাছে চলে যাব। বক্সটা ডেকোরেশনের জন্য আমি যেই কালারের টেক্সচার পেস্টটা ইউজ করেছিলাম সেম সেই কালার আর সেই টেক্সচার পেস্ট ইউজ করে আমি এই ঢাকনার ডিজাইনটাও কাভার করে নিব। এই জুয়েলারি বক্সটার কালারটা আমি একটু হালকা কালারের ভেতরে রেখেছি, হালকা বেগুনি এবং হচ্ছে হালকা গোলাপি কালারের এই কম্বিনেশনটা আমার কাছে ভালো লাগছিল দেখে আমি এই দুই কালারের কম্বিনেশনে ডিজাইনটা রেখেছি আর কি। তো যাই হোক, ডিজাইনের ডিটেলসে চলে যাওয়া যাক। ফার্স্টে ফুলের আউটলাইনার ড্র করে নিয়েছিলাম, তারপর একটা ব্রাশ ভিজিয়ে নিয়ে ফুলের উপর থেকে এভাবে করে টেনে দিয়েছিলাম। আর এই প্রসেস করে আমি সম্পূর্ণ ফুলগুলোকে কাভার করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর টেক্সচার পেস্টের কাজগুলো মূলত এইভাবেই করা হয়। ফুলগুলোকে ফিনিশিং দেওয়া বা ফুলের কাজগুলো এরকমভাবে তুলি ভিজিয়ে নিয়েই করা হয়ে থাকে মূলত। আর আমিও সেই প্রসেস থেকেই নিজের মতো করে একটু চেষ্টা করেছি এই আর কি। তো ফুলগুলোকে ফিনিশিং দেওয়ার শেষে আমি ফুলের ভিতরে যে রেণুগুলো হয়ে থাকে সেটাও টেক্সচার পেস্টের সাহায্যে এরকমভাবে রেণুগুলোকে করে নিয়েছি। এবার এগুলোকে আমি শুকানোর জন্য রেখে দিব কিছুক্ষণ। ভালোভাবে ফুলগুলো শুকিয়ে যাওয়ার পর আমি ফেব্রিক অ্যাক্রেলিকের যেই মেটালিক সিলভার কালারটা আছে সেটাকে একটু হাতের ভিতর নিয়ে ফুলের উপর এরকমভাবে একটু টাচ দিয়ে নিব। ফুলগুলোতে দেওয়ার শেষে আমি যেই ঢাকনাটা আছে এটা চারপাশ এবং সাইডে একটু টাচ দিয়ে নিচ্ছি। এরপর সেম প্রসেস করে সেম কালার দিয়ে আমি যেই বক্সটা আছে সেইটার ডিজাইনের ওপরও সিলভার কালারের একটু টাচ দিয়ে নিব। আর বক্সটাতে সিলভার কালারের টাচ দেওয়ার পরও আমার কাছে মনে হচ্ছিল যে যেই ভিনটেজ লুকটা আমি চাচ্ছিলাম সেটা ঠিক আসতেছে না। দেন আমি এখানে গোল্ডেন কালারেরও হালকা টাচ দিয়ে নিই। আর এই যে দেখতেই পাচ্ছেন সিলভার আর গোল্ডেন কালারের কম্বিনেশনে আমার
এই ভিনটেজ বক্সটা কি দারুণভাবে রেডি হয়েছে।
আর এই হচ্ছে আমার জুয়েলারি বক্সের ফাইনাল লুক। কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।